Welcome to Junior Suite Sayeman Heritage. Junior Suite আপনাদেরকে স্বাগতম। এখানে জুনিয়র সুইটে আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি পাচ্ছেন evening snacks, food basket, chips. এবং আর এই পাশে আছে হচ্ছে আমাদের tea coffee set up, two bottle mineral water, আর এটা হচ্ছে বেসিন। এবং একই সাথে একটা বড় সাইজের একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন আমাদের এই রুমে। আর এখানে হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমে খুব পরিপাটি করে সাজানো আছে, হেয়ার ড্রায়ার থেকে শুরু করে ইনক্লুডিং এভরিথিং, ওয়াশরুম কিটস এবং বাথ জেল, বাথ সাবান টাবান এখানে সব কিছু দেওয়া আছে। হ্যান্ড টাওয়াল, বাথ টাওয়ালগুলো এখানে এই পাশে দেওয়া আছে। আর এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের মেইন রুমে। এখানে সোফা সেট দেওয়া আছে, একই সাথে একটা স্মার্ট টিভি দেওয়া আছে, আর এখানে একটা ওয়েল ফার্নিশ চেয়ার আছে। এবং এট এ টাইম আমরা এখান থেকে দেখতে পাবো হচ্ছে সুইমিং পুল এরিয়াটা। এই সুইমিং পুল এরিয়াটা, এটা হচ্ছে জুনিয়র সুইটে ফুল ভিউ রুম। এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে আমাদের বেডরুমে। আমাদের বেডরুমে হচ্ছে এটা। আর একই সাথে বেডরুমে আরেকটা স্মার্ট টিভি পেয়ে যাচ্ছেন। এদিকে পাচ্ছেন মিরর, আর এদিকে হচ্ছে টেবিল ল্যাম্প। ছোট পিলো কভার, পিলো আছে হচ্ছে দুইটা এবং বড় পিলো হচ্ছে চারটা। আরো যদি এক্সট্রা পিলো প্রয়োজন হয় এটা অন রিকোয়ারমেন্টে দেওয়া হয়। এসি, গিজার এগুলাতেই আছে। আর এইদিকে অসাম একটা ভিউ, যেটা হচ্ছে সুইমিং পুল ভিউ। আমরা সুইমিং পুলে যাব। হ্যাঁ, আসেন।